উদয়পুর বর্মাবাড়ি থেকে জল নিষ্কাশনের জন্য নতুন করে নির্মিত হচ্ছে পাকা ড্রেন। ইতিমধ্যেই শুরু হয়েছে কাজ। স্থানীয় প্রশাসন থেকে জানা গিয়েছে, এই জল নিষ্কাশনের ড্রেনটি সোনামুড়া চৌমুহনী হয়ে রমেশ চৌমুহনী সংলগ্ন কাটাখালের সাথে যুক্ত করা হবে। কিন্তু এর মাঝে সোনামুড়া চৌমুহনীতে রয়েছে জাতীয় সড়কের পাশে মাছ ও মাংসের দোকানঘর। জানা যায়, গত কয়েক মাস ধরে দোকান ব্যবসায়ীদেরকে নির্দেশ দিয়েছিল প্রশাসন সরকারি জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য। পরবর্তী সময়ে ব্যবসায়ীরা স্থানীয় পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদারের সাথে দেখা করে তাদের সমস্যার কথাটি তুলে ধরে, কিন্তু চেয়ারম্যান থেকে কোনো ধরনের আশ্বাস পাওয়া যায়নি তাদের বিকল্প ব্যবস্থার। বাধ্য হয়ে প্রশাসনের কড়া হুমকির মুখে পড়ে বৃহস্পতিবার দুপুর থেকে 30 জন মৎস্য ব্যবসায়ী এবং নয় জন মাংস ব্যবসায়ী তাদের নিজেদের উপার্জনের দোকান ঘরগুলি নিজেরা ভেঙে ফেলে। কিন্তু আগামীকাল থেকে এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছে তাদের ব্যবসা। কিভাবে তাদের সংসার প্রতিপালন হবে, এ নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। এই সোনামুড়া চৌমুহনী দীর্ঘ কয়েক দশকের পুরনো একটি বাজার, যে বাজারে কখনো রাজনীতির কারণ, আবার কখনো স্থায়ী জায়গা না থাকার কারণে এই বাজারের গরিমা দিনের পর দিন হারাতে বসেছে। ব্যবসায়ীরা প্রশ্ন তুলেছে, আগামীকাল থেকে তাদের ব্যবসা কী অবস্থা হবে এবং তাদেরকে কেন এখনও পর্যন্ত বিকল্প ব্যবস্থা করে দিতে পারেনি প্রশাসন? সব প্রশ্নের উত্তর এখনও অধরা। স্থানীয় বিধায়ক তথা অর্থমন্ত্রীর নিজ বিধানসভা কেন্দ্রে ঘটে গিয়েছে এই ঘটনা, যা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি ব্যবসায়ীদের মধ্যে। আদৌ কি প্রশাসন তাদের জীবন জীবিকার কথা ভেবে তাদেরকে কোনো বিকল্প জায়গা দেবে কিনা, এ নিয়ে সন্দিহান ব্যবসায়ী মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আজকে আমাদের সোনামুড়া চৌমুহনী যে মাছ মাংস বাজার, এই বাজারটা আমাদের উদয়পুর শহরের মধ্যে টাউন চক বাজার থেকে এটা দ্বিতীয় বড় বাজার। এখন এই বাজারটা আজকে আমাদের প্রায় 45 হইতে 50 জন ব্যবসায়িক আছে। এই বাজারটা আজকে আমাদেরকে, হ্যাঁ, কোনো বিকল্প ব্যবস্থা না করে তারা হঠাৎ করে আমাদেরকে নোটিশ দিয়ে আজকে আমাদের এটা বাজারটা ভাঙা হচ্ছে। টোটাল প্রায় নয়টা মাংস দোকান আছে, আর প্রায় 30টার মতো মাছের দোকান আছে। বর্তমানে রানিং চলছে তারা।
এটা কত বছর ধরে আপনারা এদিকে ব্যবসা করছেন?
আমাদের এখানে ব্যবসাটা প্রায় 30 থেকে 35 বছর ধরে চলছে।
এখন আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি, আমাদের মাননীয় মন্ত্রী তথা বুদ্ধিজীবী ভালো ব্যক্তি, তাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবো, প্রার্থনা থাকবো, যাতে আমাদের এই যে দুরবস্থাটা, যাতে ভবিষ্যতে সুন্দরভাবে আমরা সংসার নিয়ে বাঁচতে পারি, এমন একটা বিকল্প ব্যবস্থা আমাদের স্থায়ীভাবে করার জন্য তাদের কাছে আমাদের প্রার্থনা। আর আমাদের এক দৃঢ় বিশ্বাস আছে তাদের প্রতি, আমরা আমাদের জন্য, আমাদের দিকে একটু নজর দিক।
বিকল্প ব্যবস্থা করে দেওয়ার।
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা করে হোক, স্থায়ীভাবে যাতে আমরা বসবাস, ব্যবসা বাণিজ্য করতে পারি।
আপনি কি চিকিৎসা জগতের সাথে যুক্ত হয়ে নিজের কেরিয়ার গড়তে চান? তাহলে ভরসা রাখুন ধন্বন্তরী group of institution and হসপিটালের ওপর। এখানে কোনো রকম ডোনেশন ছাড়াই এবং খুব স্বল্প কোর্স ফিতে অভিজ্ঞ বিশেষজ্ঞ প্রশিক্ষকদের মাধ্যমে ফার্মেসি, নার্সিং, প্যারামেডিক্যাল এবং ম্যানেজমেন্টের বিবিএ, বিসিএ, এলএডব্লিউ ইত্যাদি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ থাকছে। 4000-এরও বেশি স্টুডেন্টস, এক ক্যাম্পাসেই কলেজ, হোস্টেল এবং বাঙালি খাদ্য, এমনকি নিজস্ব যাতায়াত ব্যবস্থারও বিশেষ সুবিধা থাকছে। এছাড়াও রয়েছে এডুকেশন লোন ও স্কলারশিপের সুব্যবস্থা, 100% job guarantee and world class training facility. 2025-26 সেশনে ভর্তি চলছে। বিশদে জানতে কল করুন বা ভর্তির জন্য কল করুন 9353460062 বা 9535788076 এই নম্বরে।